তুমি ঠিক করে দেবে নরেন্দ্র মোদী? বিজেপি ঠিক করে দেবে বাংলার মানুষ কি খাবে, কি জামা কাপড় পরবে, কোথায় পড়াশোনা করবে, কোথায় ঘুরতে যাবে, কার সাথে ভাব ভালোবাসা করবে, কাকে বিয়ে করবে, মাছ খাবে না মাংস খাবে, মাংস খাবে না ডিম খাবে, জিন্স পরবে না সালোয়ার পরবে, সালোয়ার পরবে না চুড়িদার পরবে, চুড়িদার পরবে না শাড়ি পরবে, সেটা বিজেপি ঠিক করে দেবে? অত সোজা নয়। কাজে বিহারের রেজাল্ট দেখে যেই বিজেপির ছোট ছোট নেতারা বড় বড় কথা বলছে, এবং বিহারের রেজাল্ট দেখে যারা তিরিং বিরিং তিরিং বিরিং করে পাগলু ডান্স করছে, তাদেরকে বলবো একটাই ডান্স হবে, সেটা হচ্ছে ভাসান ডান্স দু হাজার ছাব্বিশে বিজেপি ভাসান ডান্স। সেদিন পশ্চিমবঙ্গের মানুষ কি বলি আমরা, জনগণের গর্জন, বাংলা বিরোধী বিজেপির বিসর্জন, বিসর্জন দিয়ে ভাসান ডান্স করতে করতে বাংলার মানুষ বাড়ি ফিরবে সেদিন। এসব অনেক দেখেছি আমরা। মমতা ব্যানার্জির সঙ্গে পাঙ্গা নিও না, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পাঙ্গা নিও না, পাঙ্গা নিলে উনি চাঙ্গা হয়ে যান। আর তোমরা যারা আছো না, এই দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারী, তাদেরকে বলবো আপনারা সব ছোট ছোট প্লেয়ার, আর মমতা ব্যানার্জি হচ্ছে কোচ। প্লেয়ারদের সাথে কোচের কোনো তুলনা হয় না, তাই তো? আপনারা যেই স্কুলের পাঠক, আপনারা যে স্কুলের স্টুডেন্ট, মমতা ব্যানার্জি সেই রাজনৈতিক স্কুলের হেডমিস্ট্রেস, মাথায় রাখবেন। আর শুভেন্দু অধিকারীকে বলবো যে অতিবার বেরোনা ঝড়ে পড়ে যাবে। নিজেকে অনেক বড় ভাবছেন, বিশাল বৃক্ষ মহিরুহ, তাদেরকে বলি যে আপনি খুব ছোট, আপনি একটি ফল। মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে গাছ, আর ফল যতই চেষ্টা করুক কখনো গাছের থেকে বড় হতে পারে না। আজকে বাংলার মানুষ আমাদের সাথে আছে। আমার খারাপ লাগছে রিঙ্কুদির ছবিটা এখানে দেখে। আজকে বিজেপির এজেন্ডার কাছে কেন সরল সহজ একটা জীবন চলে যেতে হবে? কিসের প্রেসার? বাংলা জিততে হবে, বাংলা দখল করতে হবে, দখল করতে হবে। আরে তোমরা যেটাকে পাখির চোখ বলো, সেই বাংলা আমাদের কাছে হৃদয়ের টুকরো। সেটা আমাদের কাছে পাখির চোখ না, সেটা আমাকে দখল করতে হবে না, ওটা আমার হৃদয় আছে, আমার বাংলা আমার হৃদয় আছে। এবং আমার মাকে যে অপমান করবে, এই বাংলাকে যে অপমান করবে, বাংলা ভাষাকে যে অপমান করবে, তার সাথে লড়াই করার জন্য যা করতে হয় আমি করবো। তোমরা করবে তো? লড়বে তো? খেলা হবে তো?
কাজে আজকে এই মঞ্চ থেকে দাঁড়িয়ে দু হাজার ছাব্বিশের নির্বাচন, সেই ভোটের, সেই রণক্ষেত্রের রণহুঙ্কার, ভোটের দামামা এখান থেকে বাজিয়ে গেলাম। অয়নকে বলবো, এখন থেকে নিয়ে শুরু করে রোজ কর্মসূচি করো। এই বাংলা বিরোধী বিজেপি, তাদের এর আগে স্লোগান ছিল আব কি বার দোসো পার, আব কি বার দোসো পার, গু হারা হেরেছে। হারার পর এখন বলছে এবার আর আমরা নম্বর বলছি না, এবার নম্বর বলছি না, এবার অন্য স্লোগান। কি স্লোগান? বাঁচতে চাই বিজেপি তাই। ভাই নয়া কুছ কর লো ইয়ার, একটু ইন্টারেস্টিং কিছু বার করো। এত টাকা আছে, এত রিসোর্স আছে, দেশ বিদেশের লোকজনের সাথে যোগাযোগ আছে, বাঁচতে চাই বিজেপি তাই না, মরতে যদি চাও বিজেপিতে যাও। এইটা হচ্ছে নতুন নিয়ম। যদি মরতে চাও তবে বিজেপিতে যাও, এটাই হচ্ছে। এবং এটা বাংলার মানুষ বোঝে। কাজে লড়াই আমাদের চলবে। আমার বিশ্বাস যে এখানে এত বড় বড় পলিটিক্যাল ফিগাররা রয়েছেন, তারা প্রত্যেকে কৃষ্ণনগরকে, নদিয়াকে আগলে রেখেছে। আমার বিশ্বাস একশো শতাংশ এনিউমারেশন ফর্ম ভরা হবে। আমার বিশ্বাস যে একজনও বৈধ ভোটারের নাম বাদ যাবে না। মাথায় রাখবেন, বিজেপি আপনাকে ভারত থেকে বাদ দিতে চায়, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে বাংলায় সম্মান দিয়ে রাখতে চায়, কারণ আপনি বৈধ ভোটার, যার ভোটের আধারে দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে। কাজে একজন বৈধ ভোটারের নাম যদি বাদ যায়, আগামী দিন দিল্লিতে আরো বড় আন্দোলন হবে, আর সেদিন আপনাদের সকলকে আমাদের সঙ্গে যোগ দিতে হবে। হবে কি হবে না বলুন? যাবেন তো? দিল্লির রাজপথ কাঁপাবেন তো? তাহলে আব কি বার দোসো পারকে বলবো।